সম্মানিত দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন একটি বড়ই এর বাগানে আমরা এসেছি। এখানে বাগানের যে মালিক তিনি নেট দিয়ে বেড়া দিয়েছেন এবং সেই বেড়াতে মানে নেটের মধ্যে প্রচুর পরিমাণে পাখি আটকে পাখিগুলো আর এখান থেকে যেতে পারেনি, পাখিগুলো মারা গিয়েছে। তো এটা কিন্তু আসলেই খুবই কষ্টদায়ক এবং হৃদয় বিদারক একটি ঘটনা। এখানে দেখেন আপনারা দেখতে পাচ্ছেন শত শত পাখি এখানে আটকে গিয়েছে। তো জমিওয়ালা চাইলে পাখিগুলোকে ছাড়িয়ে মুক্ত করে দিতে পারতেন। এবং যারা যারা আমার এই ভিডিওটি দেখতেছেন অবশ্যই তাদের কাছে অনুরোধ রইল, আপনারা আপনাদের জমিতে এরকম করে নেটের বেড়া কখনোই দিবেন না যেখানে প্রাকৃতিক সৌন্দর্য অর্থাৎ পাখিগুলো আটকে গিয়ে মারা যায়। আপনারা অবশ্যই বিষয়টি খুব যত্ন সহকারে দেখবেন এবং যারা যারা ভিডিওটি দেখতেছেন অবশ্যই আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করে দিবেন, যাতে এরকম ভুলটি কেউ আর না করে, পাখিদেরকে কেউ হত্যা না করে।